Myntra থেকে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন কিভাবে? তো ফ্রেন্ডস, আপনারা যদি Myntra থেকে কোনো প্রোডাক্ট অর্ডার দিতে চান তাহলে আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই একদম সঠিক নিয়মে Myntra থেকে কোনো প্রোডাক্টকে অর্ডার করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আমি আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ প্রসেস দেখাবো, একদম লগ ইন করার থেকে শুরু করে একদম অর্ডার করা পর্যন্ত। তো প্রথমে Myntra অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিই। তো Myntra অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা অনলি this টাইমে ক্লিক করবেন, তারপর গিভ পারমিশনে ক্লিক করবেন, তারপর অ্যালাউতে ক্লিক করবেন। এরপর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এদিকে পাবেন হোম, তো হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করার পর Myntra হোম পেজে চলে আসবেন। আগে আপনাদের লগ ইন করতে হবে, তো আপনারা আগে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার জন্য এদিকে এই আইকনে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর log in and sign up, তো এখানে ক্লিক করে লগ ইন করে নেবেন। তো এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। আপনাদের মোবাইল নাম্বার দেওয়ার পর মোবাইল নাম্বার ওটিপি আসবে, ওটিপিটা অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে, অথবা আপনাদের ম্যানুয়ালি দিতে হবে। তো ওটিপি দেওয়ার পর তারপর কিন্তু লগ ইন হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন এটা আমার কিন্তু অটোমেটিক প্রসেস হয়ে গেছে। এরপর আপনারা এদিকে ব্যাগের চিহ্ন দেখতে পাবেন, তো এই আইকনে ক্লিক করবেন। ওকে, এরপর আপনারা Myntra হোম পেজে চলে আসবেন। তো যেই প্রোডাক্টটিকে অর্ডার করতে চান আগে সেই প্রোডাক্টটি সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি একটা টি শার্টকে সিলেক্ট করে নিই আপনাদের জাস্ট দেখানোর জন্য। তো আমি এই টি শার্টটিকে অর্ডার করবো, তো এটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা যেই প্রোডাক্টটিকে অর্ডার করবেন সেই প্রোডাক্টটিকে আগে সিলেক্ট করে নেবেন, মানে সেটার উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনাদের কিন্তু আগে সাইজ সিলেক্ট করতে হবে। তো কোন সাইজ কোন কালার নেবেন এগুলো আগে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এল সাইজে নিয়ে নিচ্ছি। তো আপনাদের কিন্তু সাইজ কালার এইসব আগে দেখে নিতে হবে, ওকে, নয়তো ভুল সাইজ আসবে। তো সাইজটা ঠিকঠাক করে দেখে নিয়ে যদি কালারের কোনো ব্যাপার থাকে কালারটাও সিলেক্ট করে নেবেন। যেমন এখানে এই কালারটা নিচ্ছি, তো এখানে কালারের কোনো অপশন নেই, এখানে নিচে কালারগুলো আছে, তো এখানে ক্লিক করলে সেই কালারগুলো নিতে পারবো। ওকে, এখানে অনেক কালার আছে। তো আমি সাইজ সিলেক্ট করে নিলাম। এরপর নিচে বাই নাও দেখতে পাবেন, আর অ্যাড টু ব্যাগে ক্লিক করলে আপনাদের প্রোডাক্টটা ব্যাগে চলে যাবে, সেখানে আপনারা মাল্টিপল প্রোডাক্টকে একবারই অর্ডার করতে পারবেন। আর আপনারা যদি একটা প্রোডাক্ট অর্ডার করতে চান জাস্ট, তাহলে বাই নাওতে ক্লিক করবেন। ওকে, বাই নাওতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে, কিছু আপনাদের ডিসকাউন্টের কুপন আসবে, তো সেই কুপনগুলো অ্যাপ্লাই করে দেবেন, তাহলে ডিসকাউন্ট পাবেন। তো অ্যাপ্লাই কুপনে ক্লিক করে দেবেন। তো এই কুপনটা অ্যাপ্লাই হয়ে গেছে, তো নিরানব্বই টাকা পর্যন্ত সেভ পাবো। এরপর আপনাদের অ্যাড্রেস দিতে হবে। তো উপরে এখানে দেখতে পাবেন অ্যাড্রেসটা, যদি অ্যাড্রেস শো না হয় তাহলে ডাইরেক্ট অ্যাড্রেসের অপশন আসবে, যেখানে আপনাদের অ্যাড্রেসটা ফিল করতে হবে। তো এখানে একটা আমার অ্যাড্রেস দেখাচ্ছে, তো এটাকে আমি চেঞ্জ করব। তো আপনাদেরও অ্যাড্রেস দিতে হবে আগে, তারপর আপনাদের পেমেন্ট করতে হবে। তো আমি এখানে চেঞ্জ করে দেখাচ্ছি কীভাবে অ্যাড্রেস দিবেন। আপনারা ইউজ my current লোকেশনে ক্লিক করে আপনাদের যেই কারেন্ট লোকেশনটা যেখানে বর্তমানে আছেন তো সেই লোকেশনটা দিতে পারেন, সেখানে ডেলিভারি হয়ে যাবে। তো আপনারা যদি বাড়িতে থাকেন বা যেই জায়গায় ডেলিভারিটা নেবেন তো সেই জায়গা থেকে যদি আপনারা use my current location click করেন তাহলে আপনাদের সেই জায়গায় লোকেশনে চলে যাবে এবং সেই জায়গায় ডেলিভারি হবে। ওকে, আর আপনারা যদি ম্যানুয়ালি অ্যাড্রেস দিতে চান তাহলে অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করে আপনারা কিন্তু ম্যানুয়ালি অ্যাড্রেস দিতে পারবেন। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার সব কিছুই দিতে পারবেন। তো এখানে নাম দিবেন, তারপর মোবাইল নাম্বার, তারপর আপনাদের পিনকোডটা দিবেন, তারপর এখানে অ্যাড্রেস, হাউস নং, বিল্ডিং, স্ট্রিট, এরিয়া। তো যদি আপনাদের হাউস নং থাকে তাহলে দিবেন, বিল্ডিংয়ের নাম থাকলে বিল্ডিংয়ের নাম দিবেন, আর যদি গ্রাম এলাকা থেকে হয়ে থাকেন আপনাদের গ্রামের নাম দিবেন। ওকে, তারপর নিচে লোকালিটি টাউন, যদি শহর এলাকা থেকে হয়ে থাকেন তাহলে শহরের নামটা দিবেন, আর যদি গ্রামের এলাকা হয়ে থাকেন তাহলে গ্রাম এলাকার নাম দিবেন। ওকে, তারপর নিচে সিটি ডিস্ট্রিক্ট, এখানে আপনাদের সিটিটা দিয়ে দেবেন। তারপর স্টেটটা সিলেক্ট করবেন, তারপর কোন অ্যাড্রেসে যাবে, হোম না অফিস, তো আপনারা সিলেক্ট করে নিয়ে তারপর make this as my default address এটাকে টিক করে দিয়ে সেভে ক্লিক করবেন। ওকে, তো আমি সম্পূর্ণটা ফিল করে সেভে ক্লিক করে আগের প্রসেসগুলো আমি আপনাদের দেখাচ্ছি। তো সম্পূর্ণটা ফিল করে নেবেন, ফিল করার পর নিচে সেভ অপশন পাবেন, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর অ্যাড্রেসটা সেভ হয়ে যাবে। এরপর নিচে প্লেস অর্ডার অপশন পাবেন, প্লেস অর্ডারে ক্লিক করবেন। প্লেস অর্ডারে ক্লিক করার পর এখানে আপনাদের অ্যাড্রেসটা দেখতে পাবেন, আর সাইডে চেঞ্জ অপশন পাবেন, যদি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জে ক্লিক করবেন। ওকে, তারপর নিচে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউ ক্লিক করবেন। আর এখানে ডেলিভারি ডেটটা দেখাবে, এস্টিমেট ডেলিভারি ডেট এখানে শো হবে। ওকে, তো নিচে কন্টিনিউ অপশন পাবেন, কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের পেমেন্ট পেজে নিয়ে যাবে। এখানে আপনারা ক্যাশ অন ডেলিভারি অর্ডার করতে পারেন অথবা অনলাইনে পেমেন্ট করতে পারবেন, ইউপিআই দিয়ে, credit card, debit card, net banking, এইসব সুবিধা কিন্তু এখানে আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইউপিআই আছে, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড আছে, এটার পে লেটার আছে, Myntra পে লেটার, ওয়ালেট থেকে পাবেন, ইএমআইতে পাবেন, নেট ব্যাঙ্কিং আর ক্যাশ অন ডেলিভারিও আছে। তো টপই আপনারা ক্যাশ অন ডেলিভারি দেখতে পাবেন। তো যদি আপনারা ক্যাশ অন ডেলিভারি অর্ডার নিতে চান, যখন প্রোডাক্টটা আসবে তখন প্রোডাক্টটা রিসিভ করে টাকা দিবেন। তো আপনারা ক্যাশ অন ডেলিভারি সিলেক্ট করবেন। ওকে, তারপর প্লেস অর্ডার ক্লিক করবেন। প্লেস অর্ডার ক্লিক করার পরেই কিন্তু আপনাদের অর্ডারটা প্লেস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অর্ডার সাকসেসফুল, অর্ডার কনফার্ম এখানে লেখা দেখাবে উপরে। তো ফ্রেন্ডস, আমার যে টি শার্ট এটা কিন্তু সাকসেসফুল অর্ডার কনফার্ম হয়ে গেছে। আর নিচে আপনার অর্ডার ডিটেলস দেখতে পাবেন, অর্ডার ডিটেলসে ক্লিক করে পুরো অর্ডারের ডিটেলস আপনারা দেখতে পাবেন, অর্ডারটা কবে আসবে, কোথায় আছে, এইসব ডিটেলস কিন্তু আপনারা দেখতে পাবেন।